কোরআন তাফসির করতে হয়, কোরআন তাফসির করতে হয় নফসের উপরে। কোরআনকে যদি আপনি কাগজ আর কালির উপরে তাফসির করেন, কিন্তু নিজের জীবনের, নিজের নফসের, নিজের জীবন ব্যবস্থার উপরে কোরআনকে তাফসির করতে পারলেন না, তাহলে আপনার এইটা পুরোপুরি কাজে আসবে না। কেন কাজে আসবে না? কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন নিজের নফসের উপরে তাফসির করার জন্যই পাঠিয়েছেন। এখন আমরা দেখতেছি, আমরা দেখতে পাই সমাজে অনেক মানুষ আছেন যারা কোরআনকে হিফজ করেছেন, অধিকাংশ মানুষ কোরআনকে হিফজ করেছেন, কোরআনকে তাফসির করেছেন, কিন্তু তার মধ্য থেকে উগ্রতার ভাব যায় নাই, নম্রতার ভাব আসে নাই, কাম ক্রোধ লোভ মোহ আসে নাই, যায় নাই, ওগুলো রয়েই গেছে। আমরা এমনও দেখি যে অনেক অনেক জায়গায় আমরা সংবাদের মধ্যে দেখি একজন কোরআনে হাফেজ, একজন মুফতি কিংবা একজন মাওলানা, তিনি কোরআন হাদিসের জ্ঞান রাখেন, ভালো জ্ঞান, কিন্তু সে বলৎকারে লিপ্ত হয়েছে, পরক্রিয়ায় লিপ্ত হয়েছে। আমরা অনেক সময় খবরে দেখতে পাই। কিন্তু বিশ্বাস করেন, যদি সে কোরআনুল মাজিদকে নিজের নফসের উপরে তাফসির করতে পারত, নিজের নফসকে কোরআনের মধ্যে সম্পূর্ণরূপে ফানা এবং বাঁকা করতে পারত, তাহলে কিন্তু এই বিষয়টা হইতো না। এর জন্য সব জিনিসের দুইটা দিক আছে, একটা মেজাজি, একটা হাকিকি, একটা বাহিরের, একটা ভেতরের। যেরকম ইমামেরও একটা বাহিরের দিক আছে, একটা ভেতরের দিক আছে। হাকিকি ইমাম হচ্ছেন আল্লাহর মনোনীত রসুল ওলিয়ে কামেল, আর মেজাজি ইমাম হচ্ছেন যিনি আরবি সম্পর্কে আরবি জ্ঞান আছেন, যারা মসজিদে ইমামতি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, তারা মেজাজি ইমাম। আবার মুসল্লির মধ্যে হাকিকি এবং মেজাজি আছে। হাকিকি মুসল্লি যিনি, তিনি হচ্ছেন যে হাকিকি মুসল্লি যিনি, যে ওলিয়ে কামেলের কাছে আল্লাহর মনোনীত রসুলের হাতে হাত দিয়ে বায়াত হইছে, তিনি হইল হাকিকি মুসল্লি। আর মেজাজি মুসল্লি হইল যিনি সবসময় হাত মুখ পয় পরিষ্কার করে, শরীর পরিষ্কার করে, কাপড় পরিষ্কার করে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজে অংশগ্রহণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ যিনি সবসময় পড়েন, তিনিও মুসল্লি, কিন্তু মেজাজি মুসল্লি। এর জন্য সলাতের পূর্ব শর্তই হচ্ছে বায়াত। বায়াত হয়ে রসুলের কথা মতো, রসুলের ইচ্ছা মতো, রসুলে যেভাবে শিক্ষা দেয় ওইভাবে, ওলিয়ে কামেল যেভাবে শিক্ষা দেয়, ওলিয়ে কামেল যেভাবে বলে সেইভাবেই সলাতটা করতে হয়। তাই আল্লাহ বলছেন যে তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সলাতের উপরে দণ্ডায়মান, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দাইমুন।
তাহারাই মুসল্লি যারা সর্বক্ষণ সলাতের উপরে দণ্ডয়মান। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে মুসল্লি হবার যে পূর্ব শর্তগুলো, যে মুসল্লির ৮ গুণের আগে যে শর্ত, সেটা বইলা দিছেন কি, মুসল্লি যে হবে সে লুবি হবে না, সে কৃপণ হবে না, সে অধৈর্য হবে না। মুসল্লি হইতে গেলে কৃপণ হওয়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না এবং লোভী হওয়া যাবে না। সূরা মারিজের আপনি যদি পড়েন 19, 20, 21 নাম্বার আয়াত, এই তিন আয়াতে পাবেন। এবং আল্লাহ বলতেছেন 22 নাম্বার আয়াতে ইল্লাল মুসাল্লিন, মুসল্লি ছাড়া, মুসল্লি লুবি না, মুসল্লি কৃপণ না, মুসল্লি অধৈর্য না। তারপরে যায় মুসল্লির ৮ গুণ বলছে, যে মুসল্লির ৮ গুণের মধ্যে মুসল্লির সর্বসময়ে সলাতে অবস্থান করবে, সলাতের উপরে দণ্ডয়মান থাকবে। মুসল্লির ২ নাম্বার গুণ, এবং যাহারা তাহাদের সম্পদের মধ্যে অন্যের অধিকার ভালোভাবে জানেন। মুসল্লির ৩ নাম্বার গুণ হচ্ছে এবং যাহারা সত্য বলিয়া মানিয়া লয় বিচার দিনের জন্য। মুসল্লির ৪ নাম্বার গুণ হইল এবং তাহারা যাহারা তাদের রবের আযাব হইতে ভীত। এবং মুসল্লির ৫ নাম্বার গুণ, এবং তাহারা যাহারা তাদের লজ্জা স্থানসমূহকে হেফাজত করে। মুসল্লির ৬ নাম্বার গুণ, এবং তাহারাই মুসল্লি যাহারা তাদের আমানত এবং তাদের ওয়াদা রক্ষাকারী। মুসল্লির ৭ নাম্বার গুণ, এবং তাহারাই মুসল্লি যাহারা তাদের সাক্ষ্যদানের সহিত অটল অবিচল। এবং মুসল্লির ৮ নাম্বার গুণ, এবং তারাই যারা মুসল্লি যাহারা তাহাদের সলাতের উপর হেফাজত করে। মুসল্লি শুধু সর্বক্ষণ সলাতও করে, আবার সলাতকে হেফাজতও করে। এখন আপনি যদি একটু খেয়াল করেন যে কোরআনুল মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি আমাদেরকে বলে দিয়েছেন যে ইমাম এবং মুমিন যারা হবেন তাদের গুণগুলো। ইমাম এবং মুমিনের, ইমামের ১ নাম্বার গুণ, মুমিনের ১ নাম্বার গুণ, যাহারা নিজেদের সংযোগ ও যোগাযোগ প্রচেষ্টায় বিনয়ী, যাহারা তাহাদের সলাতের প্রচেষ্টায় উপরে বিনয়ী, সলাতের সংযোগ যোগাযোগের মধ্যে বিনয়ী। তাহলে রসুল কার সাথে সলাৎ করে? রসুল সলাৎ করে তার রবের সাথে। রসুল সলাৎ করে, সংযোগ যোগাযোগ করে তার রবের সাথে। আর মুসল্লি সংযোগ যোগাযোগ করে তার রসুলের সাথে। রসুলের সাথে সংযোগ যোগাযোগ হইলেই রবের সাথে যোগাযোগ হয়। ২ নাম্বার ইমামের গুণ এবং রসুলের গুণ বলা হচ্ছে যাহারা তাহাদের এবং যাহারা তাহাদের বেহুদা কথা কর্ম থেকে বিমুখ। ইমাম কখনো বিনা দরকারি, বিনা প্রয়োজনে ফালতু কথা, বেহুদা কথা এবং ফালতু কর্ম, বেহুদা কর্ম থেকে বিমুখ থাকে, সেটি ইমাম করেন না। ইমামের একটি কথা, রসুলের একটি কথার অনেক দাম।
3 নাম্বার রসুল যিনি, মুমিন যিনি এবং ইমাম যিনি, 3 নাম্বার ইমামের গুণ এবং মুমিনের গুণ কি? এবং যাহারা তাহাদের যাকাত আদায়ের জন্য সক্রিয়। ইমাম সবসময় তার যাকাত আদায়ের জন্য সক্রিয় থাকবে সব সময়। যাকাত দুই প্রকার, একটি হলো মালের যাকাত, সম্পদের যাকাত, আরেকটি হলো নফসের যাকাত। মালের যাকাত একজন ধনবান ব্যক্তি দিতে পারেন, কিন্তু নফসের যাকাত এই জগতের সকল মানুষের দিতে হবে, সকল আমানুকে দিতে হবে। নফসের যাকাত সকল আমানুকে অবশ্যই অবশ্যই দিতে হবে। আমানু হইলেই যাকাত দিতে হবে, মুসল্লি হইলেই যাকাত দিতে হবে। এর জন্য মমিন যিনি, তিনি সবসময় যাকাত আদায়ের জন্য সক্রিয় থাকে। যাকাত কি? সেটা হলো আপন সক্রিয়তার উৎসর্গকে যাকাত বলা হয়। যাকাত কখনো টাকা পয়সা না, মাল না। মালকে, টাকা পয়সাকে, ধন দৌলতকে বলা হয়েছে সাদাকা। সাদাকা আর যাকাত এক না। সাদাকা দিবে ধনবানেরা, আর যাকাত দিবে আমানু এবং মুসল্লি। আমানু এবং মুসল্লির উপরে, আমানুর উপরে যাকাত অবশ্যই অবশ্যই ফরজ। আমানুকে যাকাত দিতেই হবে, সেই যাকাতটি নফসের যাকাত। আর ধনবান যারা, ধনী যারা, তাদেরকে অবশ্যই সাদাকা দিতে হবে সম্পদের। তারপরে আপনি ইমামের 4 নাম্বার গুণ, মুমিনের 4 নাম্বার গুণ হইল, এবং তাহারা যাহারা তাদের লজ্জা স্থানসমূহকে হেফাজতকারী। ইমাম যিনি, মুমিন যিনি, তিনি সবসময় তার লজ্জা স্থানকে হেফাজত করে রাখব। এই লজ্জা স্থান কি? লিঙ্গ, এটা মেজাজি, এটা তো একটা অর্গান। লজ্জা স্থান হচ্ছে দৃষ্টি এবং মস্তিষ্ক, নজর এবং স্মৃতিশক্তি, মস্তিষ্ক। একজন ইমাম যিনি, তিনি সবসময় তার নজরকে হেফাজত করে রাখবে এবং তিনি তার লজ্জা স্থান মস্তিষ্ককেও হেফাজত করবে, নজর এবং মস্তিষ্ককে হেফাজত করবে। এখন যিনি ইমাম, সে কখনো পরক্রিয়ায় লিপ্ত হবে না, কারণ সমস্ত কিছু ইমামের গোলাম, ইমামের দাস। ইমাম যিনি, তিনি কখনোই বলৎকারে যুক্ত হবেন না। আর যিনি বলৎকারে যুক্ত হন তিনি কখনো ইমাম না, তিনি ইমাম সাজছেন। ইমাম সবসময় সে তার লজ্জা স্থানকে হেফাজত রাখবে এবং সব সময় সে তার মস্তিষ্ককে হেফাজতে রাখবে। এর জন্য বর্তমান সমাজে আমরা আমাদের যে যৌনাঙ্গ সেটাকে কাপড় দিয়ে ঢাকি, লজ্জা স্থানকে ঢাকি, সবাই ঢাকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মানুষ ঢাকে। কিন্তু আল্লাহ যে লজ্জা স্থানকে হেফাজত করতে বলছেন, যে নজর, সেই নজরের উপরে কেউ পর্দা সহজে দিতে চায় না।
শরীরের উপরে সবাই পর্দা দেয়, যৌনাঙ্গের উপরে সবাই পর্দা দেয়, কাপড় দেয়, কিন্তু নজরের উপরে যিনি পর্দা দিতে পারেন তিনিই মুমিন। মস্তিষ্কের উপরে যিনি পর্দা দিতে পারেন তিনিই মুমিন। এর জন্য যিনি তার লজ্জা স্থানকে হেফাজত করেন তিনি লুবি হন না, কারণ নজর যদি পর্দা দেওয়া থাকে তাহলে লুভ থেকে সে বিরত, হিংসা থেকে সে বিরত, কামনা বাসনা থেকে সে বিরত থাকতে পারে। পরশ্রীকাতরতা, যে প্রতিহিংসা, এর থেকে সে বিরত থাকতে পারে। তাই ইমাম যিনি, তিনি অবশ্যই তার লজ্জা স্থানকে হেফাজত করে। এটা ইমামের 4 নম্বর গুণ। ইমামের 5 নম্বর গুণ, এবং তাহারাই যাহারা তাহাদের আমানত এবং তাহাদের ওয়াদা রক্ষাকারী। ইমাম যিনি, তিনি সব সময় সবার আমানত এবং ওয়াদা রক্ষা করবে। দেখেন তো, সবার যিনি ইমাম, ইমামের যিনি ইমাম, রহমাত আল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু আল্লাহর রসুল কিন্তু সবার আমানত রক্ষা করছে এবং সবার সাথে ওয়াদা রক্ষা করছে। রসুল কিন্তু কাফেরের আমানত খায়া ভালায় নাই, কাফেরের আমানত খেয়ানত করেন নাই, মুশরিকদের আমানতও রসুল জমা রেখেছেন, কাফেরদের আমানত, ইহুদিদের আমানত, খ্রিস্টানদের আমানতও রসুলের কাছে রেখে গেছেন। রসুল আমানত রক্ষাকারী। তাই আল্লাহর রসুলকে ওই আরবের মানুষ ডাকতেন আল আমিন বলে, সত্যবাদী বলে। কেন? তিনি আমানত এবং ওয়াদা রক্ষাকারী। এখন যাহারা আমানত খেয়ানত করেন এবং ওয়াদা বরখেলাপ করেন, তাহাদের মধ্যে ইমামের গুণ থাকে না। এবং ইমামের 6 নাম্বার গুণ, যেটা মমিনের 6 নাম্বার গুণ, এবং তাহারাই যাহারা তাদের সলাতের উপর হেফাজতকারী। মমিন ইমাম সবসময় সলাতকে হেফাজত করে, সলাত হেফাজত করে রাখে। কিভাবে? একজন মমিন সবসময় তার রবের সাথে সর্বক্ষণ সংযোগ যোগাযোগের মধ্যেই থাকেন, ফানা এবং বাঁকা হয়ে থাকেন। এর জন্য রসুল, ইমাম, মমিন তারা সবসময় সলাতকে হেফাজত করে রাখেন। সলাত কোনো কর্ম নয়, সলাত কোনো অঙ্গভঙ্গির নাম না, সলাত হচ্ছে মোহাব্বত, ইশক, প্রেম। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের মহানূরের মাঝে বান্দা ডুবে যাইব, মিলামিশা একাকার হইয়া যাইব, ফানা হইয়া যাইব, বাঁকা হইয়া যাইব। সলাত সব কিছুর মধ্যেই থাকতে হবে। যেরকম আপনার প্রাণের সলাত, আপনার নফসের সলাত অক্সিজেনের সাথে, মানুষের সব সময় অক্সিজেনের সাথে প্রাণের যোগাযোগ, আপনার পিপাসার সাথে তরল পানীয়র যোগাযোগ, তরলের পানির সলাত, আপনার শ্রবণের কানের সাথে শ্রবণের সলাত, শব্দের সলাত, যোগাযোগ সংযোগ সবসময় কানের সাথে শব্দের, শ্রবণের সাথে শব্দের সলাত, জবানের সাথে ভাষার সলাত, চোখের সাথে, দৃষ্টির সাথে, নজরের সাথে আলোর সলাৎ সবসময় সংযোগ যোগাযোগ। আলো না থাকলে চোখ কিচ্ছু দেখে না, আলো না থাকলে নজর কিছু দেখে না। এর জন্য সলাৎ মানে শুধু আপনি উঠলেন বসলেন, এইটা মেজাজি আনুষ্ঠানিক সলাৎ। কিন্তু সলাৎ শব্দটা অনেক বৃহৎ, বড়। দেখেন, অন্যের সম্পদ, অন্যের জানমালকে রক্ষা করাও সলাতের ভিতরে পড়ে। আপনার হাতের দ্বারা অন্যের নিরাপদ থাকবে, এটাও সলাতের ভিতরে পড়ে। এর জন্য আপনারা যদি সলাৎ শব্দটিকে একদম ন্যারো করে ফেলেন, ছোট করে ফেলেন, সালাত বিষয়টাকে সংক্ষিপ্ত করেন, তাহলে আপনাদের বলার কিছু আমার নাই। কিন্তু সালাত এই বিষয়টা অনেক বিশাল, বৃহৎ এবং বিস্তৃত, ব্যাপ্ত। এই সলাৎ শব্দটা অনেক বড় এবং সলাৎ বিষয়টাও অনেক বড়। এই জন্য সলাৎ করা বড় কষ্ট, সলাতের মধ্যে অবস্থান করা বড় কষ্ট।